ভাই এদিকে তাকায়েন, সুইট ভাই এদিকে তাকায়েন,
টিটু ভাই, মোহন ভাই, রানা ভাই, রানা ভাই এক থাকবেন সিরিয়ালের পরে রিপন, মনির ভাই, শাকিল ভাই, রানা ভাই, শাকিল টু, জুয়েল, মঞ্জুর, হুমায়ুন, হালিম,
ভাই এদিকে তাকায়েন, এদিকে তাকায়েন আপনারা।
জেব, রানা এবং নাজিমুদ্দিন ভাই, সবাই সিরিয়ালে একে একে মেডেল সংগ্রহ করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এদিক দিয়ে বেরিয়ে যান, সবার ইশারা দেন। হ্যাঁ,
প্রস্তুতি নিতে থাকবেন দলের আজকের যে প্রীতি ফুটবল, সরি প্রীতি Cricket ফ্রেন্ডশিপ ম্যাচের চ্যাম্পিয়ন আমরা বন্ধু মহল, তারা প্রস্তুত থাকবেন এবং তাদের অধিনায়ক মুস্তাক, তার নেতৃত্বে তারা রেডি থাকবেন।
এদিকে তাকায়েন ভাই, এদিকে তাকায় তাকায় যান ক্যামেরার দিকে। হ্যাঁ
এই একটা ভিডিওর ভিত্তি লিয়ে লিও। এই সাবির চাচা, এই সাবির ভিডিও লিও।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা দিকে, এদিকে, এদিক দিয়ে যান গা,
দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের Cricket ম্যাচে
এদিকে এদিকে, হ্যাঁ যাও যাও,
মরহুম সালাউদ্দিন স্মৃতি Day night table tennis cricket friendship ম্যাচে রানার্স আপ দল ইয়াং ম্যানস খাজাদেওয়ান, তারা পুরস্কার গ্রহণ করছেন।
এদিক দিয়ে, এদিক দিয়ে
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সুদূর লন্ডন থেকে আগত আমার আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির খুব কাছের প্রিয় বন্ধু, জাতীয়তাবাদী আদর্শের সৈনিক, দেশনায়ক জনাব Tarique Rahman এর আস্থাভাজন, লন্ডন প্রবাসী জহিরুদ্দিন গাউস ভাই, সরি জহিরুদ্দিন না, জহির হোসেন গাউস। 26 নম্বর
ভাই, এদিকে তাকায় তাকায় যান, এদিকে তাকায় তাকায় যান,
ওয়ার্ড থেকে আগত সম্মানিত দর্শকবৃন্দকে মরহুম দেলোয়ার হোসেন খেলার মাঠ আয়োজক কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন।
এদিকে তাকায়েন, এদিকে তাকায়েন,
ভবিষ্যতে এ ধরনের চ্যাম্পিয়ন এখন আমাদের মাঝে পুরস্কার গ্রহণের জন্য আসবেন আমরা বন্ধু মহল চ্যাম্পিয়ন মোস্তাক ভাই নেতৃত্বে আসবেন বশির, আউয়াল, পাপ্পু, পারভেজ, নুর ইসলাম, লিটন, আফসার, জাকির, স্বপন, রাজু, মাজেদ, সুমন, আনোয়ার, রেজাউল, রাজেশ ও হীরা।
এই যে এদিকে তাকায় যান।
মুস্তাক, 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 এদিকে আবার, এদিকে আবার।
এখানে এখানে
হাত মেলাও, হাত মেলাও, চাচুর সাথে হাত মেলাও।
সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা জেনে খুব খুশি হবেন, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চকবাজার থানা মহিলা দলের আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ মহিলা দলের সহ প্রচার সম্পাদক, জনতার কাউন্সিলর, মহিলা কাউন্সিলর ফারিয়া ফারুক মুক্তা। ফারিয়া ফারুক মুক্তা ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের
এই সুমন এদিক তাকাও।
হিরালাল ভাই মেডেল বিতরণ অনুষ্ঠান এরই পর্যায়ে শেষ পর্যায়ে এখন রানার্স আপ দলের সম্মানিত খেলোয়াড়বৃন্দ
হাত মিলাও, হাত মিলাও।
রানার্স আপ ট্রফি, রানার্স আপ trophy দিবেন ভাই মোহন রানা রিপোর্ট মনির এবং অন্যান্য ভাইরা যারা আছেন, রানার্স আপ ট্রফি এখন রানার্স আপ ট্রফি বিতরণ করবেন।
রাজেশ যাও, রাজেশ যাও, রাজেশ যাও। আও এরা
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির প্রিয় বন্ধু সুদূর লন্ডন থেকে আগত জহির হোসেন গাউস ভাই আজকে রানার্স আপ দলের পুরস্কার বিতরণ, পুরস্কার রানার্স আপ দলকে এই যে ট্রফি উঠিয়ে পুরস্কৃত করবেন রানার্স আপ দল, এটা ই করবে জহির ভাই।
এই এই
সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, এখন চ্যাম্পিয়ন ট্রফি আমরা বন্ধু মহলের খেলোয়াড় দল চ্যাম্পিয়ন দল আমরা বন্ধু মহল চ্যাম্পিয়ন দল মোস্তাক ভাইয়ের নেতৃত্বে ট্রফি গ্রহণ করবেন। চ্যাম্পিয়ন ট্রফি চ্যাম্পিয়ন দলকে চ্যাম্পিয়ন ট্রফি প্রদান করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা আলহাজ মোশাররফ হোসেন খোকন। চ্যাম্পিয়ন দলকে শুধু লন্ডন থেকে আগত লন্ডন প্রবাসী আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির বন্ধু, প্রিয় বন্ধু, তিনি চ্যাম্পিয়ন ট্রফির পাশাপাশি তাকে লন্ডনী ডলার।
ভাই চেহারা দেখা যায় না।
ডলার উপহার দিয়েছেন, পাউন্ড উপহার দিয়েছেন, নগদ ক্যাশ পাউন্ড উপহার দিয়েছেন।
মাউটটা সহ নিয়ে মাঝখানে আসবে।
ধন্যবাদ সবাই।
সামনে যাও।
রানার্স আপ দলের কেউ আসেনি এই জায়গায় আবার।
আপনারা দাঁড়ান, সবাই দাঁড়ান। হাত নামবে, হাত উঠবে না, হাত উঠবে না, সরি হাত।
মেডেল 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 দেখো, মেডেল, সবাই মেডেল দেখো। এই তো মেডেল,
সবাই সবাই ক্যামেরার দিকে, এই দাঁড়ান না,
সবাই মেডেল দেখো,
সবাই ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, সবাই ক্যামেরার দিকে প্লিজ।
এইটা ভিডিও করে, ভিডিও করে দেন।
তোমার তো নাই তো না, তুমি দুই জায়গায় থাকবা কে? পরে মানুষে বানচাল করবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম সালাউদ্দিন স্মৃতি টেপ টেনিস cricket tournament friendship ম্যাচের আজকের দেলার হোসেনের মাঠে আমরা খেলতে পেরে আমরা খুবই আনন্দিত এবং আমরা গর্বিত। আমাদের মধ্যে এই ফ্রেন্ডশিপ ম্যাচটা হয়েছে খাজিদেওয়ান বন্ধুমহল, আমরা বন্ধুমহল খাজাদেওয়ান এবং ইয়াংসম্যান খাজাদেওয়ান। আজকে আমরা ৭৬ রানে ইয়াংসম্যান খাজিদেওয়ানকে হারাতে পেরে আমরা খুবই আনন্দিত, আমরা গর্বিত। এবং আমরা চাই আমাদের এই বন্ধুমহলের পক্ষ থেকে ইনশাল্লাহ এবার সিজন 1 হয়েছে, প্রত্যেক বছর এরকম ডে নাইট টুর্নামেন্ট আমরা সিজন 2, সিজন 3 আমরা এদিকে যতজন দেখতে পাচ্ছেন সকলেই আমরা বন্ধুমহল, আমরা এক আছি, এক থাকবো। ভবিষ্যতে আপদ বিপদ সবার পাশে আমরা সবাই একজনের পাশে দাঁড়াবো, এই বলে আমরা বক্তব্য শেষ করছি। এবং আমাদের যতই আমার আগে পিছে ডানে বামে যতই দোষবন্ধু আছে সবাই একত্র হয়ে আমরা সব কিছুর ফেস করবো ইনশাআল্লাহ।